ছিল, কমিটি থেকে একটা রিপোর্ট দেওয়া হয়েছে এবং রিপোর্টে মোটামুটিভাবে সেটার যেই সব সমস্যাগুলোর কথা বলা হয়েছে তার আরেকটা অর্থ হচ্ছে যে এই গল্পটাকে রিপ্লেস করে দেওয়া। এবং আমাদের কাছ থেকে মন্ত্রণালয় থেকে আমাদেরকে সেই রকমই নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের শিখনটাকে বাদ দিতে বলা হয়নি, অর্থাৎ আমরা হিজড়া জনগোষ্ঠীকে প্রতি মানুষের শিক্ষার্থীদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবার জন্য যেই উদ্দেশ্য নিয়ে সেটা দিয়েছি সেটা কিন্তু বহাল আছে। সেটাকে রেখে আমরা ওটা তখন শরীফার গল্প বানিয়ে সেই গল্পের মাধ্যমে দিতে চেয়েছি। এখন আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে বা নির্দেশনা দেওয়া হয়েছে যেন সেই গল্পটাকে বাদ দিয়ে অন্য কোনো গল্প বা অন্য কোনো প্রক্রিয়ায় যেন সেই শেখনটাকে নিশ্চিত করবার ব্যবস্থা করি, এবং সেই হিসেবেই আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা শরীফার গল্পটা বাদ দিয়ে দিব এবং ওখানটায় আর একটা রিপ্লেসড জিনিস দিয়ে দিব, যার মাধ্যমে হিজড়া জনগোষ্ঠীর প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবার জন্য, তাদের প্রতি মমত্ববোধ তৈরি করবার জন্য এবং তাদের সামাজিকীকরণে করবার জন্যে যেটা ভূমিকা রাখতে পারবে।
আচ্ছা স্যার, সেখানে কি স্যার আবার বিতর্ক বা যে যে বিষয়গুলো বাদ দিতে বলা হয়েছিল সেগুলো তো আপনাদের বাদ?
না, যেগুলো বিতর্কিত, যেগুলো নিয়ে আমরা আসলে কখনোই কোনো বিতর্কের মধ্যে থাকতে চাই না, কারণ আমরা যেই কাজগুলো করি, যে বইটা তৈরি করি, সেটার পাঠক বাধ্যতামূলক পাঠক, সেটা পাঠ্য সবার কাছে, এবং সেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য পাঠ্য হয়। সেটা রাজনৈতিক দর্শন বা কোনো কিছুর কারণে আলাদা তা না, আমার সকল শিক্ষার্থীর জন্য সেটা পাঠ্য। সুতরাং সেই শিক্ষার্থীর সঙ্গে তার পরিবার, তার অভিভাবকরা সম্পৃক্ত, সমাজ সম্পৃক্ত। সুতরাং এমন কিছুই আমরা রাখতে চাই না যেটা কোনো একটা গোষ্ঠীকে, কোনো একটা অংশকে, আমার অংশীজনের কোনো একটা অংশকে বিভ্রান্ত করে বা বিচলিত করে বা যেটাকে তারা গ্রহণ করতে চাইছে না, এরকম কিছুতে আমরা থাকতে চাই না। আমরা কোনো বিতর্কেই থাকতে চাই না, সচেষ্ট থাকি সবসময় যে আমরা বিতর্কের ঊর্ধ্বে থাকবো, কারণ আমাদের এটা সামগ্রিক সকলের জন্যে। এবং সেই জায়গা থেকে আমরা আগেও ভাবিনি যে এরকম বিতর্কটা হবে, সেটা জানলে আমরা আগেই দিতাম না। এখন বিতর্কটা হওয়ার পরে বুঝতে পেরেছি যে এটা বিতর্ক করবার একটা জায়গা আছে। তো আমরা সেইটাকে অবশ্যই মাথায় রেখেই আমরা সেটাকে কাজ করবার চেষ্টা করব, যাতে কোনো রকমের বিতর্ক না থাকে।
স্যার, কতদিনের মধ্যে রিপ্লেস করবেন আপনারা এটা?
না, এটা এখন বোধহয় আমরা জানি না, আমরা কাজটা শুরু করেছি আমরা, তবে নিশ্চিতভাবেই আগামী জানুয়ারিতে যে বই থাকবে সেখানে শরীফার গল্প থাকবে না, রিপ্লেস জিনিসটা থাকবে। কিন্তু এখন এখানে স্কুলে নির্দেশনা দেওয়ার আদৌ প্রয়োজন হবে কিনা আমরা এটা এখনো ঠিক করিনি। কারণ হচ্ছে যে ইতিমধ্যেই তো ওই পর্যন্ত আসলে পড়ানোর কাজটা শেষ হয়ে গেছে, ফলে ওটাকে আমরা মনে করছি যে আমরা ওটাতে মূল্যায়নের মধ্যে রাখছি না, যাতে করে ওটা একটু বাইরে থাকে সেই ব্যবস্থাটা করে রাখছি।